কিন্তু বাংলার সব মানুষ বুঝতে পারছে যে তদন্তের নামে এ বাংলায় রাজ্য সরকারের অসহযোগিতা, রাজ্য সরকার কোনো রকমভাবে মদত করতে চাইছে না এবং প্রথম দিন থেকে রাজ্য সরকার তার সমস্ত মেশিনারিকে, তার সমস্ত প্রশাসনকে কাজে লাগিয়ে, তার মস্তান বাহিনীকে, তার গুন্ডা বাহিনীকে, তার প্রশাসন বাহিনীকে কাজে লাগিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করবার যে চেষ্টা করেছে, সেটা বাংলার মানুষকে আর বোঝাতে হবে না, তার জন্য প্রমাণের দরকার নেই। বাংলার মানুষ মনে প্রাণে বিশ্বাস করে এবং বাংলার মানুষ জানে যে এই সরকার আমাদের ঘরের একটা মেয়ের ধর্ষণ এবং খুনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য নির্লজ্জতার, দুঃসাহসিকতার, অমানবিকতার চরমতম নিদর্শন হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করেছেন। বাংলার মুখ্যমন্ত্রী তিনি চাইছেন না এই ঘটনা তদন্ত হোক। বাংলার মুখ্যমন্ত্রী এবং তার সরকার তারা প্রথম দিন থেকে তাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, কারণ কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়বে। আজকে দেখছেন, তদন্ত যদি না হতো তাহলে এত কিছু জানা যেত না। যেদিন আমি এই নির্যাতিতার পরিবারের কাছে গেছিলাম, সেদিন তাদের বাবা মাকে একটা কথা বলেছিলাম, তারা যখন দুঃখ প্রকাশ করছিল, দেখুন আপনার মেয়ে হয়তো ফেরত আসবে না, কিন্তু আপনার মেয়ের এই জীবনদানের মধ্য দিয়ে বাংলার মানুষে কিন্তু আগামী দিনে তাদের একটা জাগরণ হবে, ন্যায়ের জন্য বাংলার মানুষের লড়াইয়ের একটা নতুন দিগন্ত খুলে যাবে।